এবার আপনাদের যে ছবি আমরা দেখাবো, ল কলেজে গণধর্ষণ কাণ্ডের পর আবারও দেখা গেল ধর্ষণের ঘটনা। জোকা ধর্ষণ কাণ্ড এবং নজরে অভিযুক্তের তিন বন্ধু। নজরে ধৃত দ্বিতীয় বর্ষের পড়ুয়ার তিন বন্ধু। কর্তব্যরত নিরাপত্তা রক্ষী হস্টেল সুপারের বয়ানও নেওয়া হচ্ছে। বেশ কয়েকজনের বয়ান ইতিমধ্যেই রেকর্ড করেছে পুলিশ। বয়েজ হস্টেল থেকে নমুনা সংগ্রহ করেছে পুলিশ। নির্যাতিতা তরুণী পেশায় মনোবিদ, সোশ্যাল মিডিয়ায় অভিযুক্তের সঙ্গে আলাপ, অভিযুক্তের কাউন্সিলিং করতে যান তরুণী এবং সেখানেই পিৎজা এবং পানীয় খাইয়ে অচেতন। যে ছবি আপনাদের তুলে ধরবো, সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিট বয়েজ হোস্টেলে ঢোকেন তরুণী, রাত আটটা পঁয়ত্রিশ মিনিট হস্টেলেই জ্ঞান ফেরে তরুণীর। রাত বারোটা নাগাদ অভিযুক্ত পড়ুয়াকে গ্রেফতার। যদিও পুলিশের তরফে বলা হচ্ছে যে তদন্তে সহযোগিতা করছে না তরুণী, এমনটাই কিন্তু পুলিশের বক্তব্য। জোকা ধর্ষণ কাণ্ডে নজরে অভিযুক্তের তিন বন্ধু। ইতিমধ্যেই কিন্তু বেশ কয়েকজনের বয়ান রেকর্ড করেছে পুলিশ। বয়েজ হোস্টেল থেকে নমুনা সংগ্রহ করা হচ্ছে এবং এবং ইতিমধ্যেই হস্টেলের রাঁধুনি এই প্রসঙ্গে কি জানাচ্ছেন একবার নজর রাখবো।
হস্টেলের গেটে নিরাপত্তা রক্ষী থাকে?
হ্যাঁ, থাকে থাকে।
থাকে। হস্টেলে ঢুকতে গেলে কি নিয়ম পালন করতে হয়?
সেটা আমি বলতে পারবো না, কেন আমি না এখানে রান্না করি তো ওইদিকে আমি যাই না।
না তবুও
আপনি যেখানে যান সেখানে কি কোনো রকম
হ্যাঁ, সেখানেও সিকিউরিটি গার্ড আছে, সেখানেও সবাইকে মানে
এই যে কিছু শুনেছেন এখানে কি হয়েছে, কিছু শুনলেন টুনলেন?
ক জায়গায় এন্ট্রি করতে হয়?
না, আমাকে এখানে দু জায়গায় এন্ট্রি করতে হয়, ভেতরে করতে হয়।
মানে এখানে করতে হয় আবার ভেতরে গিয়ে?
আপনার কি কোনো পরিচয়পত্র ওদের পক্ষ থেকে দেওয়া হয়েছে?
না না, আমি প্রফেসরের বাড়িতে রান্না করি।
বাইরের লোকজন কি এখানে ঢুকতে পারে এরকম সচরাচর?
যে ছবি আমরা তুলে
না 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 না,
না,
ঢুকতে পারে না।
ধরছি এই মুহূর্তে,
আপনার কি কোনো পরিচয়পত্র দেওয়া আছে যে এখানে ঢুকতে গেলে?
হ্যাঁ, সব সব দেওয়া আছে, সব।
আপনার আইআইএম এর কোনো একটা পরিচয়পত্র আছে, তাই তো?
হ্যাঁ, আছে আছে।
সেটা দেখে আপনাকে প্রবেশ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কোনো ভিজিটার আপনার সঙ্গে যদি কেউ আসে তার ক্ষেত্রে কি নিয়ম?
তাকেও নাম লিখতে হবে এখানে, নাম লিখে তাকে মানে যেতে হবে।
আচ্ছা।
আচ্ছা, ধরুন কোনো ভিজিটার যদি হস্টেলে কারোর সঙ্গে দেখা করতে চায় তাহলে কি করতে হবে? মানে ক্যাম্পাসে বা হস্টেলের রুমে ঢুকতে গেলে কি নিয়ম রয়েছে? মানে সেখানে
নিয়ম রয়েছে যে এখানে ওনাদের আগে এন্ট্রি করতে হবে, সেখানে গিয়েও এন্ট্রি করতে হবে, দিয়ে সব ডিটেলস দিতে হবে, দিয়ে তারপর ঢুকতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে কি হস্টেলের রুমে ঢুকে যাওয়া যাবে?
না না, ওখানে ওইখানে সিকিউরিটি গার্ডের সঙ্গে কথা বলতে হবে, তারপরে ঢুকতে দেবে।
তাহলে কত দূর যাওয়া যাবে? আচ্ছা।
আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, তুমি কিছুক্ষণ আগে জানাচ্ছিলে যে তরুণী সহযোগিতা করছে না, এটাও কিন্তু বলা হচ্ছে এবং সেক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে তদন্তে অসহযোগিতা করছে অভিযুক্ত এবং এরই পাশা অভিযুক্তের এবং এরই পাশাপাশি তরুণীর বাবার বয়ান, সেখানেও কিন্তু একটা ধোঁয়াশা তৈরি হয়েছে তার বয়ান নিয়ে। তরুণীর বাবা যে বয়ান দিয়েছেন সে নিয়েও কিন্তু একটা দ্বন্দ্ব, একটা ধোঁয়াশা তৈরি হয়েছে এবং ইতিমধ্যে বেশ কয়েকজনের বয়ান রেকর্ড করা হয়েছে। এরই পাশাপাশি পুলিশ বয়েজ হোস্টেল থেকে নমুনা সংগ্রহ করেছে। এখনো পর্যন্ত কি কি আপডেট উঠে আসছে মৌমিতা?
আর দেখো, তদন্তে বেশ কিছুটা অগ্রগতি হয়েছে। প্রথমত বলবো যে নির্যাতিতা তরুণী তিনি পেশায় একজন মনোবিদ এবং গতকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এই আইআইএম জোকার ভিতরে যে লেক ভিউ হোস্টেল রয়েছে, অর্থাৎ কলেজের স্টুডেন্টদের জন্য যে নির্দিষ্ট যে থাকার ব্যবস্থা, সেই লেক ভিউ হোস্টেলেই তিনি কিন্তু গিয়েছিলেন। এবং এই অভিযুক্ত ম্যানেজমেন্ট দ্বিতীয় বর্ষের পড়ুয়া একশো একান্ন নম্বর রুমে তিনি থাকতেন এবং সেই রুমেই তাকে আসতে বলা হয় কাউন্সিলিংয়ের জন্য। এবং এই তরুণী যেহেতু পেশায় মনোবিদ, সেই কারণে তিনি কাউন্সিলিংয়ের জন্যই গিয়েছিলেন।
হুম
এবং তিনি যে পুলিশকে যে বয়ান দিয়েছেন সেখানে দেখা যাচ্ছে যে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে তিনি এই লেক ভিউ হোস্টেলে প্রবেশ করেন। তার হুঁশ ফেরে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ, অর্থাৎ সকাল এগারোটা পঁয়তাল্লিশ থেকে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত তিনি কিন্তু ওই হস্টেলেই ছিলেন। যেই সময় তার হুঁশ ফেরে সেই সময় তিনি দেখেন যে তিনি হস্টেলের বেডে শুয়ে রয়েছেন এবং তার সঙ্গে যে নির্যাতন হয়েছে সেটা তিনি অনুভব করেন এবং তারপরেই তিনি পুলিশের দ্বারস্থ হন। তিনি সমস্ত বিষয়টা জানিয়ে প্রথমে ঠাকুরপুকুর থানায় গিয়েছিলেন, তারপরে হরিদেবপুর থানায় যান। অর্থাৎ দীর্ঘ কয়েক ঘন্টা ধরে তার সঙ্গে কিন্তু নির্যাতন করা হয়েছে। এবং অভিযুক্ত এই দ্বিতীয় বর্ষের ম্যানেজমেন্ট পড়ুয়া, যার বাড়ি হচ্ছে কর্ণাটকে, ইতিমধ্যে এই অভিযুক্ত তিনি তদন্তে সহযোগিতা করছেন না বলে পুলিশ সূত্রে জানতে পারা যাচ্ছে।
হুম
তার যে মোবাইল ফোনটি ইতিমধ্যে সিজ করা হয়েছে, যেটা কল ডিটেলস রেকর্ড সংগ্রহ করা হবে, সেই মোবাইল ফোনের পাসওয়ার্ড দিতে তিনি অস্বীকার করেছেন এবং তদন্ত অর্থাৎ তদন্তকারীরা যে জিজ্ঞাসাবাদ করছেন সেই জিজ্ঞাসাবাদে তিনি কিন্তু সহযোগিতা করছেন না, এমনটাই পুলিশ সূত্র মারফত জানা যাচ্ছে। এবং এই তরুণী তিনি যে পুলিশকে বয়ান দিয়েছেন সেখানে কিন্তু একেবারে সেই লেক ভিউ হস্টেলের মধ্যে এই নির্যাতন হয়েছে বলে তিনি অভিযোগ করছেন।
একেবারে।
তাকে যেহেতু কাউন্সেলিং এর জন্য ডাকা হয়েছিল, তিনি যান এবং তারপরে তাকে কিছু পানীয় এবং স্ন্যাক্স খেতে দেওয়া হয় এবং তারপরেই তিনি তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েন। তারপরে গোটা ঘটনাটি ঘটে। এক্ষেত্রে অভিযুক্তদের বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলিপুর আদালতে পেশ করা হয়েছে অভিযুক্তকে এবং তিনি যেহেতু তদন্তে সহযোগিতা করছেন না এবং আরও বেশ কয়েকটি ধারা যুক্ত করা হয়েছে, দুটি ধারায় মামলা রুজু হয়েছিল, আরও নতুন করে তিনটি ধারা যুক্ত করা হয়েছে।
হুম হুম
সমস্ত বিষয়গুলিকে একত্রিত করে পুলিশ কিন্তু তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে।
ধন্যবাদ মৌমিতা।